যতদিন সোভিয়েত ইউনিয়ন টিকে ছিল ততদিন বিশ্বের বিভিন্ন দেশে বিপ্লবী রাজনীতি ও সমাজতন্ত্র সম্পর্কিত আলোচনা যেভাবে কাঠামোবদ্ধ ও প্রশ্নাতীত ছিল, এখন আর তা সেভাবে থাকতে পারছে না। বিপ্লবী রূপান্তরের সংগ্রামে কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট ব্যক্তিদের এখন এমন অনেক প্রশ্ন মোকাবেলা করতে হচ্ছে যেগুলো উনিশশো নব্বইয়ের আগে উত্থাপিত হয় নাই। প্রশ্নের উত্তর পাবার জন্য তৈরি বা গ্রাহ্য কোনো কেন্দ্র এখন নাই। লড়াইয়ের লক্ষ্য ও ভবিষ্যৎ হিসেবে কিংবা সমাজতন্ত্রের মডেল হিসেবে সোভিয়েত ইউনিয়ন বা চীনের নাম বলে কথা শেষ করে দেওয়ার পরিস্থিতি এখন আর নাই। কারণ সেই সোভিয়েত ইউনিয়ন তো নেই, খোলস থাকলেও সেই চীনও আর টিকে নাই। বিপ্লবী রাজনীতি, মুক্তির রাজনীতি এখন তাই অনেক প্রশ্নের সামনে, সমালোচনার সামনে, সংশয়ের সামনে, অনেক বড় সম্ভাবনারও সামনে। প্রশ্ন বা সমালোচনা তুড়ি মেরে উড়িয়ে দেওয়া কোনো কাজের কথা নয়, এমনকি তা যদি অর্থহীন বা উদ্দেশ্য প্রণোদিত হয়। কেননা যাকে মনে হয় উড়িয়ে দেওয়া হলো, তা অনেক সময় উড়ে যায় না, রয়ে যায় মনে। এমনকি উড়িয়ে দিয়ে নিশ্চিন্ত যে মানুষ, তাকেও তা একসময় দখল বা পরাজিত করতে পারে। সেজন্য মুখোমুখি হওয়া অত্যাবশ্যক। মুখোমুখি হয়েই কেবল চলার পথ যাচাই ও ঠিকভাবে নির্ধারণ বা পুনর্নির্ধারণ করা সম্ভব। অনেক ক্ষেত্রে প্রশ্ন কারো মনে উত্থাপিত নাও হতে পারে। কাল এবং পরিস্থিতি পূর্বের অনেক সিদ্ধান্তকে পুনর্বিবেচনার তাগিদ দিতে পারে। প্রশ্ন ভেসে বেড়াতে পারে বাতাসে, কিংবা থাকতে পারে তরল অবস্থায়। উপেক্ষা করে গেলে বা চোখ কান বন্ধ করে থাকলে আপাত দৃষ্টিতে কোনো ক্ষতি নাই, কিন্তু ক্ষতি আখেরে। কারণ সকল প্রশ্নই সময়ের সঙ্গে সঙ্গে নিরসন হয় না বা মুছে যায় না। অনেক প্রশ্ন দিনে দিনে আরও সবল হয়। একই কারণে সম্ভাবনার দিকগুলো উপেক্ষা করাও আত্মঘাতী। সোভিয়েতীয় অর্থনীতির বিনির্মাণে সাফল্য ও ব্যর্থতা, অগ্রসরতা ও পশ্চাৎপসরণ, জনগণের জীবনমান নিরাপত্তা ও পার্টির কর্তৃত্ব, শক্তি ও দুর্বলতা সবকিছুই এখন আমাদের অভিজ্ঞতার অংশ, সেজন্য গুরুত্বপূর্ণ। লেনিন সহ রুশ বিপ্লবীরা যেরকম অজানা পথে পাড়ি দিয়েছিলেন, আমাদের অবস্থা সেরকম নয়। তুলনায় আমাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা অনেক বেশি। দেখতে চাইলে আমাদের পক্ষে বিস্তৃতভাবে দেখা সম্ভব যে কি কি করা জরুরি আর কি কি করা মোটেই যাবে না, কি কি সংকট বা প্রতিবন্ধকতা ভেতর থেকে আসতে পারে আর কি কি আসতে পারে বাইরে থেকে। সুতরাং প্রশ্নের উত্তর আর লড়াইয়ের লক্ষ্য হিসেবে ভবিষ্যৎ সমাজের, এটা আমি গুরুত্ব দিয়ে বলতে চাই, প্রশ্নের উত্তর এবং লড়াইয়ের লক্ষ্য হিসেবে ভবিষ্যৎ সমাজের একটি গ্রাহ্য এবং বাস্তবায়ন যোগ্য ছবি আমাদের নিজেদেরই নির্মাণ করতে হবে। এবং সেই কারণে পুরনো কাঠামোবদ্ধ বা নিশ্চিত উত্তরমালা দিয়ে কাজ হবে না। এর মধ্যে অনেক ধরনের পরিবর্তনের তাগিদ তৈরি হয়েছে, নিজেদের বিশ্লেষণের প্রস্তুতি ও সক্ষমতা তৈরি হচ্ছে। এই পরিস্থিতি আপাত দৃষ্টিতে খুব জটিল, আবার একই সঙ্গে বিপুল সম্ভাবনায় পূর্ণ। এবং সেই সম্ভাবনাকে বাস্তবায়ন করতে গেলে এই যে ইতিহাস, এই যে অভিজ্ঞতাগুলো, তার প্রত্যেকটা জায়গায় আমাদের বিবেচনার মধ্যে আনতে হবে, পর্যালোচনার মধ্যে আনতে হবে। এবং যারা বড় স্বপ্ন দেখতে শিখিয়েছেন, বড় স্বপ্নকে সামনে নিয়ে লড়াই করেছেন লেনিনের মতো বিপ্লবীরা, তাদেরকে আমাদের বারবার স্মরণ করতে হবে এবং বারবার তাদেরকে পর্যালোচনা আনতে হবে। একই সোভিয়েত ইউনিয়ন আর পুনর্নির্মিত হবে না। এখন সামনে যেটা আমাদের হবে সেটা হলো তার চাইতে আরো বিকশিত, আরো বিকশিত সমাজতন্ত্র, সেটাই হবে বর্তমান সময়, বর্তমান বিশ্বে তারই ক্ষেত্র তৈরি হচ্ছে। সেই জায়গাটা যদি আমরা শনাক্ত করতে পারি এবং নিজেদের কাজগুলো সেইভাবে দাঁড় করাতে পারি, তাহলে এটা ত্বরান্বিত হবে, এই পরিবর্তনটা অনেক ত্বরান্বিত হবে এবং মানবিক বিশ্ব, মানুষের জন্য বিশ্ব, প্রাণ প্রকৃতির জন্য অনুকূল একটা বিশ্ব আমরা তৈরি করতে পারব।